নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে ধৈর্যই মূল। পদক্ষেপ নেওয়ার আগে পর্যবেক্ষণ করতে সময় নিন। দপ্তরের নিরীক্ষা পরিকল্পনা সুচারুভাবে তত্ত্বাবধান করা আপনার শৃঙ্খলাবদ্ধ তত্ত্বাবধানের সক্ষমতাকে প্রকাশ করে। আপনার নেতৃত্বের ক্ষমতাগুলি স্বীকৃত হবে। আপনার ক্যারিয়ারে বৃদ্ধির জন্য নতুন সুযোগ তৈরি হবে। এই দিনগুলিতে ক্যারিয়ার সুযোগগুলি প্রচুর থাকবে, তবে আপনাকে সঠিকভাবে বাছাই করতে হতে পারে। ব্যবসায়িক উদ্যোগগুলি কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। এই দিনগুলিতে আপনার পেশাগত জীবন উল্লেখযোগ্য বৃদ্ধির জন্য প্রস্তুত। নতুন প্রকল্প সামনে আসছে। এটি একটি রক্ষণশীল দৃষ্টিভঙ্গি গ্রহণ করার এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় অগ্রাধিকার দেওয়ার সময়। সম্পর্কগুলিতে আপনি আরও যোগাযোগমূলক এবং আপনার অনুভূতি এবং চিন্তা প্রিয়জনদের সাথে আলোচনা করার জন্য খোলামেলা অনুভব করতে পারেন। আন্তরিক যোগাযোগ পরিবারের মধ্যে লেগে থাকা সমস্যাকে সহজ করে তোলে। আপনি এবং আপনার সঙ্গী একটি সামঞ্জস্যপূর্ণ এবং শান্তিপূর্ণ সম্পর্ক উপভোগ করবেন।
সমানভাবে দায়িত্ব ও সাফল্য স্বীকৃতি দিলে পরিবারে ঐক্যতান প্রস্ফুটিত হয়। আপনার বন্ধুদের সাথে সম্পর্কগুলি পরীক্ষার মুখোমুখি হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এই চ্যালেঞ্জগুলি আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে সহায়ক হবে। বিরতি নেওয়ার মাধ্যমে আপনার স্বাস্থ্য রক্ষা করা অপরিহার্য। স্বাস্থ্য অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত চাপের ক্ষেত্রে। স্বল্পমেয়াদী ধ্যান অনুশীলন অতিরিক্ত চিন্তাকে শান্ত করে। এই দিনগুলিতে আপনি আর্থিক বিষয়ে উদ্বেগ অনুভব করতে পারেন। বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে পারেন। এটি নতুন চ্যালেঞ্জ এবং কাজের দায়িত্ব গ্রহণ করার জন্য একটি ভালো সময়। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনার একাডেমিক যাত্রা একটি উত্তেজনাপূর্ণ মোড় নেবে, যেহেতু আপনি নতুন বিষয় আবিষ্কার করবেন যা আপনার আগ্রহকে আকর্ষণ করবে। এই দিনগুলি স্পষ্টতার দিন আশা করুন। সিদ্ধান্ত নেওয়া এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়া সহজ হবে। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা এবং শক্তি উচ্চ থাকবে, যা এটি ব্যক্তিগত প্রকল্পগুলি অনুসরণ করার এবং নতুন লক্ষ্য নির্ধারণ করার জন্য একটি আদর্শ সময় তৈরি করবে। এই দিনগুলি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে এসেছে, আপনার প্রতিভা প্রদর্শন করছে। আপনি একটি পুরস্কার পাবেন যা আপনার পেশাদার উৎকর্ষতাকে সম্মান করে। দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে ব্যক্তিগত এবং পেশাদারি বিষয়গুলিতে সাহায্য করবে, যা আপনাকে বিচক্ষণ সিদ্ধান্ত নিতে সহায়ক করবে। এটি আপনার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং আপনার ব্যয়ের ধরনগুলি সমন্বয় করার একটি ভালো সময়। এটি আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী করার জন্য একটি দুর্দান্ত সময়। সম্পর্কগুলি সহায়ক এবং পুষ্টিদায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে শান্তি অনুভব করবেন। একটি হৃদয়গ্রাহী আলোচনা আপনার সম্পর্কের স্থগিত সন্দেহগুলি সমাধান করবে। সম্পর্কগুলির জন্য ধৈর্য এবং আপোষ প্রয়োজন।
বিশেষত কাছের পরিবারের সদস্যদের সাথে। কাছের বন্ধুদের সাথে সম্পর্ক বিশেষভাবে শক্তিশালী হবে এবং যখন আপনার প্রয়োজন হবে তারা সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত পর্যাপ্ত বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন এবং আপনার শক্তির স্তর বজায় রাখতে কাজের সাথে বিনোদনমূলক কার্যক্রমের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্য। অধ্যান্তিকভাবে যোগ বা ধ্যানের মাধ্যমে আপনার মানসিক স্পষ্টতা এবং অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি পাবে। এই দিনগুলিতে আপনি একটি ছোট বাধার কারণে চাপ অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জগুলি অতিক্রম করবেন। এই দিনগুলিতে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য এই দিনগুলি চমৎকার দিন। শিক্ষা চ্যালেঞ্জিং হবে, তবে আপনার সংকল্প বিজয়ের দিকে নিয়ে যাবে। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ধারাবাহিক প্রচেষ্টার সাথে সেগুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। হাঁটাচলা খুব সাবধানে করবেন। ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রাট হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।